আমার বাড়ি লুটলো কেনে ছেড়ে লেগেছে কোথায় কোথায় বাংলা কোথায় কোথায় বাংলা আমার পূজা ভাঙলো কেন আমার মন্দির ভাঙলো কেন যখন আপনি আওয়াম লীগের পক্ষ হয়ে জামাতকে নিধন করতে যাবেন তখন আপনি কিন্তু আওয়াম লীগ কিন্তু আপনি মারা গেলে আবার দাবি করছেন আমি হিন্দু আমি সংখ্যালঘু এই যে দ্বৈত নীতিটার জন্যই আসলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি আমি বারবার এই কথা বলছি যদি আপনি আওয়াম লীগ হন তাহলে প্রতিপক্ষের সঙ্গে লড়াই করবেন লড়াইয়ে মারা গেলে আপনি কিন্তু জাস্ট সেই দলের সৈনিক তখন আপনি হিন্দু হিসেবে আপনি পরিচয় দিতে পারবেন দেন ভারতে এই এক মানে একটা টিভি চ্যানেল বললো যে সিরাজগঞ্জের এনায়তপুরে যে থানায় হামলা হয়েছে ওখানে তেরো জন পুলিশ সব হিন্দু পুলিশ নিহত আমরা মাশরাফির বাড়িটা যেটা হামলা হয়েছে আগুন ধরছে সেটা বললো যে লিটনের বাড়ি পুরে যাচ্ছে সাতক্ষীরার কলারোয়ার একটা হচ্ছে রেস্টুরেন্টে আগুন ধরছে সেটা বলে হিন্দু মন্দির পুড়ে যাচ্ছে আমরা ইস্কন মন্দিরে হামলার কথা মেহেরপুরে যেটা আমাদের ইস্কনের যিনি সভাপতি তিনি ক্লিয়ার করেছেন যে ওটা একটা হিন্দু বাড়ি ছিল ওটা একটা বাড়ি ভাড়া নিয়ে করা ছিল সেই বাড়ি নিয়ে গেনদাম বাড়িটা পুড়ে যেতেছে যে কারণে ওই বাড়ির মধ্যে এইটাও পুড়ে গেছে তো ইস্কনের যে সাড়ে তিনশো মন্দির আছে কোনো মন্দিরে আক্রমণ হয়নি এবং তিনি স্পষ্ট করে বলছেন যে আমাদেরকে সমস্ত নেতৃবৃন্দ ইনশিওর করছে যে হামলা হবে না তারপরেও আমরা আতঙ্কিত আছি তো বিষয়টা হচ্ছে যে অনেকেই যারা ধরেন রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পক্ষে ছিল আওয়ামী লীগের পক্ষে থেকে ছাত্র আন্দোলনের বিপক্ষেও কিন্তু বিবৃতি দিয়েছে একটা সংগঠন তারা বলেছে যে এই ছাত্র আন্দোলন যারা করেছে তারা রাজাকার তারা নিজের স্বঘোষিত রাধাখা তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে বিচার করতে হবে তারা যেন কোনো সরকারি আদা সরকারি সাহিত্য সাহিত্য পুলিশ সেনাবাহিনীতে কোনো জায়গায় চাকরি না পায় তো এই ঘটনাগুলো তো প্রথম আলো সহ সব পত্রপত্রিকা ছাপা হয়েছে তো আমি যখন আপনার বিপক্ষে বক্তব্য দেবো আপনার বিরুদ্ধে যেমন আমাদের হারান হারানচন্দ্র রায় নামে একজন ভদ্রলোক ফুলে তিনি ওবায়দুল কাদের হুকুম দিয়েছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ সব রুখে দাঁড়ান তিনি ছাত্র আন্দোলন দমন করার জন্য সেখানে রুখে দাঁড়িয়েছে ঈদ পাটকেল ছুটছে তারাও ঈদ পাটকেল ছুটছে সেখানে পিটিয়ে থাকা হত্যা করছে এখন এটা তো পক্ষ প্রতিপক্ষকে হামলা করছে যখন আপনি আওয়ামী লীগের পক্ষ হয়ে জামাতকে নিধন করতে যাবেন তখন আপনি কিন্তু আওয়াম লীগ কিন্তু আপনি মারা গেলে আবার দাবি করছেন আমি হিন্দু আমি সংখ্যালঘু এই যে দ্বৈত নীতিটার জন্যই আসলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি আমি বারবার এই কথা বলছি যদি আপনি আওয়াম লীগ হন তাহলে প্রতিপক্ষের সঙ্গে লড়াই করে লড়াই মারা গেলে আপনি কিন্তু জাস্ট সেই দলের শৈনী তখন আপনি হিন্দু হিসেবে আপনি পরিচয় দিতে পারবেন আর নিরীবী হিন্দু হন শুধু হিন্দু পরিচয় দেন বা আমরা কোনো দলের মধ্যে নাই আমরা ঘরে থাকি পূজা পালন করি আমরা ভোট কারো গোপনে দেবো কি দেবো না সেটার জন্য আলাদা তাহলে কিন্তু আপনি যদি নির্যাতিত হন তখন আমরা বলবো যে ইউ আর হিন্দু আপনার জন্যে আমরা সেখানে আমরা নিরাপত্তা সহ অন্যান্য জায়গায় আমরা যে কান্নাকাটি করা দরকার সেগুলো করবো মূলত তো আমাদের মধ্যে এই দ্বৈত নীতির মধ্যে কাজ করছে আজকে কিন্তু যারা নির্যাতিত হচ্ছে শুধু আওয়ামী হিন্দুরা মরতেছে না আওয়ামী মুসলিমদের বাড়ি ঘরেও আমরা হচ্ছে আপনি কিন্তু রাজনৈতিক ব্যাপার তো এই বিষয়টা হচ্ছে যে অনেকেই যারা ধরেন রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পক্ষে ছিল আওয়ামী লীগের পক্ষে থেকে ছাত্র আন্দোলনের বিপক্ষেও কিন্তু বিবৃতি দিয়েছে একটা সংগঠন তারা বলেছে যে এই ছাত্র আন্দোলন যারা করেছে তারা রাজাকার তারা নিজের স্বঘোষিত রাজাকা তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে বিচার করতে হবে তারা যেন কোনো সরকারি আদা সরকারি সাহিত্য সাহিত্য পুলিশ সেনাবাহিনীতে কোনো জায়গায় চাকরি না পায় তো এই ঘটনাগুলো তো প্রথম আলো সহ সব সফল হয়েছে তো আমি যখন আপনার বিপক্ষে বক্তব্য দেবো আপনার বিরুদ্ধে যেমন আমাদের হারান হারানচন্দ্র রায় নামে একজন বদল রংপুরে তিনি ওবায়দুল কাদের হুকুম দিয়েছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ সব রুখে দাঁড়ান তিনি ছাত্র আন্দোলন দমন করার জন্য সেখানে রুখে দাঁড়িয়েছে ঈদ পাটকেল ছুটছে তারাও ঈদ পাটকেল ছুটছে সেখানে পিটিয়ে তাকে হত্যা করছে এখন এটা তো পক্ষ প্রতিপক্ষকে হামলা করছে যখন আপনি আওয়ামী লীগের পক্ষ হয়ে জামাতকে নিধন করতে যাবেন তখন আপনি কিন্তু আওয়ামী লীগ কিন্তু আপনি মারা গেলে আবার দাবি করছেন আমি হিন্দু আমি সংখ্যালঘু এই যে দ্বৈত নীতিটার জন্যই আসলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি আমি বারবার এই কথা বলছি যদি আপনি আওয়াম লীগ হন তাহলে প্রতিপক্ষের সঙ্গে লড়াই করে লড়াই মারা গেলে আপনি কিন্তু জাস্ট সেই দলের সৈনিক তখন আপনি হিন্দু হিসেবে আপনি পরিচয় দিতে পারবেন আর নিরীব হিন্দু হন শুধু হিন্দু পরিচয় দেন বা আমরা কোনো দলের মধ্যে নাই আমরা ঘরে থাকি পূজাপার্বন করি আমরা ভোট কারে গোপনে দেবো কি দিব না সেটার জন্য আমার তাহলে কিন্তু আপনি যদি নির্যাতিত হন তখন আমরা বলবো যে ইউ আর হিন্দু আপনার জন্য আমরা সেখানে আমরা নিরাপত্তা সহ অন্যান্য জায়গায় আমরা যে কান্নাকাটি করা দরকার সেগুলো করবো তো আমাদের মধ্যে এই দ্বৈত নীতির মধ্যে কাজ করছে আজকে কিন্তু যারা নির্যাতিত হচ্ছে শুধু আওয়ামী হিন্দুরা উঠতেছে না আওয়ামী মুসলিমদের বাড়ি বাড়িঘরেও আমরা হচ্ছে আপনি তো রাজনৈতিক ব্যাপার তো এই বিষয়গুলো নিয়ে বিভিন্নজন নানাভাবে ঘোলা করে মানে অনেক কিছুই করে তাই সেইটার জন্যে সেই আমিরিজ আমার সেই কথাই বললেন যে যাতে এই জিনিসগুলো প্রভাগান্ডা বাদ দিয়ে প্রকৃত যারা ঘটনা ঘটায় সঙ্গে সঙ্গে ধরবেন যদি আমার পরিচয় নিশ্চিত করবেন আমার দলের লোক হলে তার কী শাস্তি বিধান করতে সেটা আমি করবো তাই আমরা তো এইভাবেই নিশ্চয়তাটা চাই আজকে আমরা দেখলাম যে কোনো একটা জায়গায় সেখানে যুবলীগ এবং আওয়ামী লীগের ছেলেপেলেরা একটা গ্রামের সব হিন্দুদের বাড়ি ঘরে হামলা টামলা করেছে এবং তারা নিশ্চিত করে ভিডিওটা আসছে বিভিন্ন ফেসবুকে তারা বলছে যে তাদের এই জমি জমা নিয়ে বিরোধ এখনই তার সুযোগ নামেছে একজনের দেখলাম যে যার্থী গায়ে দিয়েছে বিএনপির জার্থী গায়ে দিয়ে কোনো এক মন্দিরে হামলা করতে গেছে সঙ্গে সঙ্গে তারা হাতে নাতে ধরছে পরে দেখা গেলো যে একজন টাকা দিয়ে তারা পাঠাইছে সে মূলত আওয়াম লীগের লোক তো এখন মূল যে বিষয়টা না এগুলো হয়েছে এখন কে মানে ঘটনাগুলো ঘটাচ্ছে এগুলো আইডেন্টিফাই হওয়া দরকার কারণ আমরা সংখ্যালঘু মানুষ আমরা খামাখাই ফুটবলের মতো